আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে চালের গুঁড়া ছাড়াই খুব ঝটপট আর খুবই সহজভাবে আর একদম পারফেক্ট দুধ পুলি পিঠার রেসিপি শেয়ার করব। তো পিঠা তৈরির জন্য আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। এর মধ্যে অল্প একটু পানি দিচ্ছি। পানিটা দেওয়ার সাথে সাথে দেখবেন গুড়টা এরকম গলে যাচ্ছে। গুড়টা গলতে শুরু করলে একটু নেড়ে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দেব একটা তেজপাতা আর দুইটা এলাচ। তেজপাতাটা আমি মাঝখান থেকে একটু ফালি করে দিয়েছি। এইবার এই গুড়ের মধ্যে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলকটা চলে এসেছে। এবার 1.5 কাপ পরিমাণ নারিকেল কুড়ানো দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এবার নারকেলটার সাথে গুড়টা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এই গুড় আর নারকেল হালকা একটু ভেজে নিতে হবে। ভাজার পর দেখবেন অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে, তখন এটাকে নামিয়ে নেব। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। যেহেতু আজকে আমরা চালের গুঁড়া ছাড়া পিঠাটা তৈরি করব, আর আমরা আজকের পিঠাটা কিন্তু সুজি দিয়েই তৈরি করব। সুজিটাকে হালকা আঁচে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ দুধ। এবার এই দুধের মধ্যে সুজিটাকে একটু সেদ্ধ করে নিতে হবে, প্লাস পানিটা একদম শুকিয়ে নিতে হবে। একটু লবণ দিয়ে দিলাম। এবার এইভাবে নেড়ে সুজিটাকে ঠিক এরকম করে শুকিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে খুব তাড়াতাড়ি দেখবেন সুজি থেকে পানিটা শুকিয়ে যাবে। আর এইভাবে পানিটাকে খুব ভালো করে একটু শুকিয়ে নিতে হবে যাতে নরম ভাবটা না থাকে। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এই তো নামিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি 4 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে সুজির সাথে খুব ভালো করে একটু মথে মিশিয়ে নিতে হবে। আমি একটু নিচে নিয়ে মথে নিচ্ছি আর একটা ডোয়ের মতো শেপ দিয়ে নিচ্ছি। দেখুন মথে নেওয়া হয়ে গেছে। আর এইভাবে লম্বা করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে অল্প একটু নিয়ে আমি পিঠাটা তৈরি করব। ভেতরের পুরটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এবার ওই ডোটা এভাবে হাত দিয়ে একটু চেপে গোল রুটির মতো করে তারপর মাঝখান দিয়ে সেই নারিকেলের পুরটা দিলাম। আজকে আমি ছোট ছোট করে পুলি পিঠা তৈরি করছি, তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় যে কোনো সাইজে তৈরি করতে পারেন। এবার এভাবে চেপে মাথাটা লাগিয়ে দিতে হবে। এই কাজটা একটু সুন্দর করে করবেন যাতে করে দুধে দেওয়ার পর এটা খুলে না যায়, তাই দুইটা সাইড খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন। এই তো পুলি পিঠা একটা রেডি হয়ে গেল। ঠিক এইভাবেই প্রত্যেকটা পিঠা তৈরি করে নিতে হবে। একটু ধৈর্য ধরে এইগুলোর মুখগুলো আটকে নেবেন।
হয়ে গেছে, দেখুন আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এইবার একটা হাঁড়িতে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। তবে এখানে যদি আপনারা গরুর দুধটা ব্যবহার করেন তাহলে 1.5 লিটার দুধকে 1 লিটার করে নেবেন। এবার এর মধ্যে 2টা তেজপাতা, 4টা এলাচ দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। আমি এখানে 1 কাপ গুঁড়ো দুধের সাথে 4 কাপ পানি মিশিয়ে নিয়েছি, এর জন্য দুধটা কিন্তু অনেক গাঢ়। আর আপনারা যদি গরুর দুধটা নেন সেক্ষেত্রে 1.5 কেজি নিতে হবে আর সেটাকে আঁচ করে 1 কেজি করতে হবে। এবার এর মধ্যে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম, দিয়ে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ পুলি পিঠায় দুধটা যদি গাঢ় না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা পুরোটাই গুড় দিয়ে তৈরি করতে পারেন অথবা চিনি দিয়েও তৈরি করতে পারেন। 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। যখন দুধে এরকম একটা বলক চলে আসবে তখন আমি সেই পিঠাগুলো দিয়ে দেব। পিঠা দিয়ে 6 থেকে 7 মিনিট পিঠাটাকে রান্না করতে হবে, মিডিয়াম থেকে একটু কম আঁচে। হাই আঁচে দিবেন না, এতে করে দুধ বলক এসে পড়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম থেকে লো হিটে 7 মিনিট রান্না করেছি। পিঠাটা রেডি হয়ে গেছে। এবার পিঠাটাকে নামিয়ে নেব। হয়ে গেল খুবই সহজে চালের গুঁড়া ছাড়াই দুধ পুলি পিঠা। আর এটা সার্ভ করার পর কেউই বুঝবে না যে এটা চালের গুঁড়া ছাড়া বানিয়েছেন। Asha করছি আজকের রেসিপিও আপনাদের অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। আজ এ পর্যন্তই, অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।